সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। My cluster চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে যে পডকাস্ট নিয়ে আমি হাজির হয়েছি, আজকে আমার বিষয় হলো যে ইংরেজি বিষয়ের এসেসমেন্ট টুলস ব্যবহার করে কিভাবে কর্মপরিকল্পনা ও বাস্তবায়ন করব, তারই আলোকে এই ভিডিও। তো আমি শুরুতেই চলে যাচ্ছি যে আমরা জানি যে আমাদের ইংরেজি বিষয়ের উপরে একটি টুলস বেজলাইন কার্যক্রম পরিচালনার জন্য একটি টুলস তৈরি করা হয়েছে এবং একটা ফলাফল রেকর্ড শিট আছে। আমরা একটু দ্রুতভাবে দ্রুত লয়ে এগিয়ে যাব যে গাইডলাইনটি আসলে কি কি নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই টুলসটি আমরা যখন পরিচালনা করব তখন অবশ্যই আমাদের ন্যাপ কর্তৃক যে বার্ষিক পাঠ পরিকল্পনা আছে সেটাকে বিবেচনা নিয়ে ওনারা একটা নমুনা দিয়েছেন পাঠ পরিকল্পনা এপ্রিল দুই হাজার পঁচিশ আলোকে। সুতরাং আমরা এর সাথে রিলেট করব। এই আমাদের এই পডকাস্ট এই ভিডিওর মধ্যে আমরা দেখব যে আসলে রিলেটটা কিভাবে করব। তারপরে শিক্ষার্থীরা যেন ভয় না পায় সেই দিকটা খেয়াল রাখা, ওয়ান টু ওয়ান অ্যাপ্রোচে এই কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। আর একটা বিষয় হলো যে আমরা এখানে দক্ষতা যাচাইয়ের জন্য এই টুলসটা প্রণয়ন করা হয়েছে। এক্ষেত্রে শিক্ষক প্রমিত এবং বোধগম্য ইংরেজি ভাষা, যেটা ক্লাসরুম ল্যাঙ্গুয়েজ যেটা আছে, তিনি সেই ক্লাসরুম ল্যাঙ্গুয়েজটা প্রমিত ভাষায় ব্যবহার করবেন, যেটা শিক্ষার্থীর জন্য বোধগম্য হয়। আরেকটা বিষয় হলো যে এখানে টুলসের অনুরূপ বর্ণ কার্ড, শব্দ কার্ড, বাক্য কার্ড এগুলো তৈরি করা যাবে। সুতরাং আমরা এগুলো কাস্টমাইজ করে নেব আমাদের ন্যাপের যে অ্যানুয়াল লেসন প্ল্যান আছে তার আলোকে। আর একটা হলো যে শিক্ষার্থীদের লেখার দক্ষতা যাচাইয়ের জন্য যে টুলসগুলো আছে সেগুলো আমরা অবশ্যই শিক্ষার্থীকে বাড়ির কাজের অনুশীলন খাতায় উত্তরগুলো লিখতে দিব। আলাদা কাগজও সরবরাহ করা যেতে পারে, তবে শিক্ষার্থীদের জন্য একটি নির্দিষ্ট খাতা বানিয়ে নিলে এটি সবচেয়ে ভালো হয় এবং এই রেকর্ডটি বিদ্যালয়ে অবশ্যই সংরক্ষণ করতে হবে। এবং ফলাফল রেকর্ডের ক্ষেত্রে আমরা দেখব যে পারগতার ক্ষেত্রে টিক চিহ্ন এবং না পারলে ক্রস, এই বিষয়টা আমরা দেখব পরবর্তীতে কিভাবে পূরণ করব। আর এই বেজলাইন পরবর্তী কার্যক্রম এটা মূলত শিক্ষার্থীর অবস্থান যাচাই করার জন্যই তৈরি করা এবং এর আলোকে পরবর্তীতে অবস্থান যাচাই শেষে শিখন শেখানো কার্যাবলীর মাধ্যমে রিমেডিয়াল লার্নিংটা আমরা এনশিওর করব, অর্থাৎ শিখন ঘাটতিটা যাতে দূরীভূত হয়। তো আমরা ক্লাস ওয়ানে ঢুকে যাই। এখানে দেখতে পাচ্ছি যে স্টুডেন্ট assessment এর জন্য ক্লাস ওয়ানের যে শিটটা সেক্ষেত্রে স্কুল, স্টুডেন্টস নেম, উপজেলা, সেকশন, রোল এগুলো লেখা আছে। তো প্রথম যে ইভেন্টটা দেয়া আছে সেটা হলো যে লিসেন অ্যান্ড রেসপন্ড। তো লিসেন অ্যান্ড রেসপন্ড এখানে কয়েকটা নমুনা দেয়া আছে।
কারণ হলো যে good morning, what's your name, how are you, শুধু এই কয়টাই আমরা মুখস্থ করাবো, বিষয়টা তা না। এখানে স্টুডেন্টের সাথে আমরা যদি ক্লাস ওয়ানের সেই গ্রিটিংস অ্যান্ড ফেয়ারওয়েল দেখি, তার মধ্যে যথেষ্ট লিসেন অ্যান্ড রেসপন্ড এরকম বিভিন্ন টাইপের আছে। Good morning, how are you, তারপরে গুড মর্নিংয়ের প্র্যাকটিসে এটাও বেশি খুব বেশি ইম্পর্টেন্ট যে students will have to know what would be the respond of good morning, because uh, the answer of good morning is good morning. Uh, at the same time, it is also very uh, essential for all of us to clarify in front of our students when students uh, will say good morning, uh, because time is very mandatory. Otherwise, students can say at the time of evening, good morning mom. Uh, it would not be um, uh, correct approach. সুতরাং এটাও teacher খুবই আমরা এই জিনিসটা রিলেট করব। গুড মর্নিং স্টুডেন্টস বললে রিপ্লাইটা কি হবে, কিন্তু এরকম বলার দরকার নেই গুড মর্নিং স্টুডেন্টস, শুভ সকাল ছাত্ররা। সুতরাং আমরা এখান থেকে টিজির যদি একটা হেল্প নেই, এই পাঠগুলো অনেকগুলো নাম ব্যবহার করা হয়েছে শিক্ষার্থীদের বোঝার জন্য। আমরা তারপরে হ্যালো রাজু, হ্যালো শিলা, এই টাইপের যে hello conversation, how are you conversation আছে, অর্থাৎ এই বিষয়গুলো এখানে জাস্ট কয়েকটা নমুনা দেয়া আছে। What's your name, how are you, how old are you, what class are you in, what is your favourite food, what is your favourite colour, অর্থাৎ এই টাইপের বিষয়গুলো যেন ডেইলি কমিউনিকেশন অ্যাপ্রোচে যেই কথাগুলো আসে সেই বিষয়গুলো যেন তারা রেসপন্ড করতে পারে, সেইভাবে আমরা প্রথমে বেজলাইন করে তাদের অবস্থানটাকে যাচাই করব, তারপরে সেখান থেকে ঘাটতি বের হলে আমরা সেইভাবে পাঠটা দেব। এরপরে যে বিষয়টা গেল দুই নাম্বারে, এখানে স্মল লেটার ক্যাপিটাল লেটার বলাই আছে, by showing alphabet card, small and capital লেটারের অ্যালফাবেট কার্ড দেখাবো। সুতরাং আমরা কার্ড তৈরি করে নেব। মিনিমাম দুই সেট কার্ড প্রত্যেকটা স্কুলে থাকা অনেক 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 বেশি কাজটাকে ত্বরান্বিত করবে। একটি হলো স্মল লেটারের একটা কার্ড সেট থাকবে, আরেকটা হলো ক্যাপিটাল লেটারের কার্ড সেট। এখানে অনেকে প্রশ্ন করতে পারে যে স্মল লেটারটা আগে কেন এসছে। স্মল লেটারটা এই জন্যই আসছে যে আমাদের দৈনন্দিন জীবনে বা একজন শিক্ষার্থীর জীবনে আমরা যদি এই পেজটাকেই শুধু স্ক্রিনে যা দেখা যাচ্ছে সেই পেজটাকে যদি দেখি, তো এখানে কয়টা ক্যাপিটাল লেটার আর স্মল লেটারই বেশি, আর ক্যাপিটাল লেটারের ইউসেজ খুবই লিমিটেড কিছু ক্ষেত্রে আমরা জানি সেগুলো, যদিও আমরা ক্লাস ওয়ানের শিক্ষার্থীদেরকে শেখাবো না, কিন্তু আসলে আমাদের দৈনন্দিন জীবনে স্মল লেটারের গুরুত্বটাই বেশি। এবং একজন শিক্ষার্থী লেটার লিখতে গেলে সবচেয়ে বেশি ভুল যেখানে করে সেটা হলো স্মল লেটার, এই ভুলটা বেশি করে, ক্যাপিটাল লেটারে অনেক ভুল কম করে। যে ইংরেজিতে খুব হাতে গোনা কয়েকটা লেটার চিনে, তাও চিনলো ওই ক্যাপিটালটাই চিনে, স্মলটা কিন্তু অনেকেই চিনে না। তো এই ক্ষেত্রেই গুরুত্বটা দেওয়ার জন্য স্মল লেটারটা আগে এসেছে, টেক্সট বুকেও আমাদের সেইভাবে এসেছে।
এরপরে রাইটিং, রাইটিংয়ের ক্ষেত্রে আমরা non cursive small and capital লেটার্সটা এখানে শুধু যে এই শিট ব্যবহার করে তা না, আমরা যে নির্দিষ্ট খাতা ওদের এক্সারসাইজ বুকটা ফলো করাতে পারি, সেখান থেকে আমরা তাদেরকে লিখতে দিতে পারি। এবং আমাদের টেক্সট বুকেও যথেষ্ট এরকম ওয়ার্কবুক আকারে আছে, আমরা সেখান থেকেও সাপোর্টটা নিয়ে দেখতে পারি। অর্থাৎ আমি যখন বেজলাইন সার্ভে করব তখন দেখার মূল উদ্দেশ্য হলো যে আমার একজন শিক্ষার্থী স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার লিখতে পারে কিনা। তারপরে রাইটিং, রাইটিংয়ের ক্ষেত্রে আসি count and write the number. Count and write the নাম্বারে যদি আমি আসি তো সেক্ষেত্রেও এখানে একই রকমের অবস্থাটা দেখতে পাই, মাত্র এই কয়টাই আছে, কিন্তু টেক্সট বুকের ভুরি ভুরি উদাহরণ আছে এবং কালারফুল ছবি আছে, আমরা সেগুলোও ব্যবহার করতে পারি। এখন আসি যে আমরা আসলে মূলত একটা রেকর্ডটা আমি কিভাবে কিপিং করব সেই বিষয়টা একটু যদি দেখতে চাই, সেটা হলো যে আমার এই বিষয়টা যদি এখানে আমি দেখি যে আমার ইসের ক্লাস ওয়ানের আমরা বলবো যে একজন মাঠের কর্মী হিসাবে বাংলা এবং ইংরেজি এবং গণিত সবটার ক্ষেত্রেই একটা রেকর্ড কিপিং শখ রয়েছে, কিন্তু বাস্তবিক ক্লাস প্রত্যেকটা শ্রেণীতে আমরা দেখতে পাই যে ইংরেজির এবং গণিতের শখটা অনেক অনেক বেশি শিক্ষা শিক্ষকদের জন্য অনেক বেশি সহজ হয়েছে। কারণ হচ্ছে যে আমরা যদি একটু দেখি যে এখানে যে বিষয়টা, অর্থাৎ ইংরেজিতে যে যেই কয়টা আইটেম আমার আছে, অর্থাৎ ইংরেজিতে আমরা যদি দেখি যে ডান পাশে আমরা যে ইয়েটা দেখতেছি এখানে যে ইংরেজিতে আছে listen and respond, number one listen and respond, তারপরে এখানে read read the following letters, small letters, capital letters, এখানে আপ টু এপ্রিল, সেই কারণে এ থেকে এফ পর্যন্ত আছে। বাস্তবিক আমরা যখন জুন মাসে করব তখন যদি আমার আরেকটু অবশ্যই বেশি হবে, সেক্ষেত্রে এ থেকে এফ হবে না, সেক্ষেত্রে এ থেকে এইচ বা জে পর্যন্ত যে যেই পর্যন্ত থাকুক না কেন। আমি টাইম বাড়ানোর জন্য এখন আর অ্যানুয়াল লেসন প্ল্যানে ঢুকতেছি না, আমরা সেখান থেকে দেখে মিলিয়ে নিব, সেই পর্যন্ত এই রেকর্ডটা তৈরি করে নিব। এখানেও স্মল ক্যাপিটাল আছে two one two B, two A two B, তারপরে থ্রি এতে আছে রাইটিংয়ের ক্ষেত্রে স্মল লেটার ক্যাপিটাল লেটার, এবং ফোর এ আছে writing count and write the number. তো এক্ষেত্রে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে একজন শিক্ষক যখন রেকর্ড রাখবে, বাংলার থেকে ইংরেজিতে তার রেকর্ড রাখা কিন্তু অনেক অনেক সহজ হবে। এরপরে আমরা আবার ক্লাস টুর ক্ষেত্রে আসি, সেক্ষেত্রে ওই listen and do, listen and do শুধু আমরা এই কয়টাই প্র্যাকটিস করাবো না, ক্লাস টু এর যে টেক্সট বুকে যা যা আছে সেগুলো আমরা সেখান থেকে ফলো করতে পারি। আরও এরকম অনেক কিছু আছে টেক্সট বুকের মধ্যে। ইভেন দো লিসেন অ্যান্ড অ্যান্সারের ক্ষেত্রে ওই একই কথা বলা যায় যে তার শ্রেণী উপযোগী আরও যে সমস্ত লিসেন অ্যান্ড রেসপন্ডের ক্ষেত্রে যেই বাক্যগুলো আছে আমরা সেইগুলো দিয়ে সেইভাবে প্র্যাকটিস করাবো। Small letter capital letter class ওয়ানে চলে গেছে, সুতরাং এই নিয়ে আর কথা না বলি, ওই একই প্যাটার্ন এখানে ফলো করতে পারি। তারপর রিড the following words. এই ছবিগুলো যদিও অত বেশি আকর্ষণীয় না, এটা একটা নমুনা হিসাবে দেয়া হয়েছে, কিন্তু আমরা যদি ক্লাস কি বলে যে ক্লাস টু এর ইংরেজি বইটা দেখি, সেক্ষেত্রে আমরা সেখান থেকে যা দেখতে পাবো যে এখানে যথেষ্ট যথেষ্ট আমার সেই ইসের শব্দগুলো কিন্তু দেয়া আছে, অনেক কালারফুল ছবি দেয়া আছে। আমরা এই ছবিগুলোকে কেটে কেটে বা বিভিন্নভাবেই ব্যবহার করা যেতে পারে, অথবা স্টুডেন্টদেরকে আমরা এগুলোকেই টুলস হিসেবে ব্যবহার করতে পারি। তো এই হলো বিষয়। তো এরপরে এখান থেকে আমরা যে বিষয়টা হবে যে usual view use visual word cards, এখান থেকে আমাদের একটা ক্লাসরুম ল্যাঙ্গুয়েজ খুব বেশি ফলো করতে হবে যে হোয়াটস this. আমরা যদি যে একটা অ্যান্টের ছবি দেখিয়ে যদি প্রশ্ন করি হোয়াটস this, তো it's an ant, বা what is it, it is an ant, this is an ant, this is a boat, what's this. বোটের ছবিটি দেখিয়ে showing the picture of a boat. If a teacher asks to his or her students what's this, then students uh, um, will be able to say this is a boat, or teacher will help um, his or her students to say this is a boat or it's a boat. But um, uh, it's a pathetic scenario of our classroom. I humbly uh, would like to uh, say to my honorable teacher that sorry for my comment, uh, and we will never teach uh, in our classroom uh, such a way. Boat মানে নৌকা, বোট মানে নৌকা, ক্রো মানে কাক, ক্রো মানে কাক। তাহলে সমস্যাটা হলো যদি আমি বোট মানে নৌকা, ক্রো মানে কাক, অ্যান্ট মানে পিঁপড়া এরকম পড়াইতে থাকি, একদিন পরে পাঁচ দিন পরে যদি কেউ জিজ্ঞাসা করে অ্যান্ট মানে কি, ও বলবে অ্যান্ট মানে হরিণ, ক্রো মানে হাতি, বোট মানে হরিণ, কি বলে কাক, ওর যা খুশি তাই বলবে। কিন্তু এটা যদি আমরা ভিজিবল ভিজুয়ালাইজ করতে পারি, আমাদের যারা কর্তৃপক্ষ তারাও কিন্তু বলেছেন যে ইউজ ভিজুয়াল ওয়ার্ড কার্ডস, আমরা এটা যদি ভিজুয়ালাইজ করতে পারি এবং দেন যদি তারা তাদের জীবনের সাথে রিলেট করতে পারে, তাহলে মানে এটা একটা পার্মানেন্ট লার্নিং হওয়ার ক্ষেত্রে অনেক অনেক বেশি হেল্প করবে। তো আমরা সেই দিকটা খেয়াল রাখবো, শুধুমাত্র এই শব্দগুলো শব্দ ধরে শব্দার্থ স্টাইলে আমরা মুখস্থ করাবো না, অন্তত ক্লাস ওয়ানে তো নাই। তারপরে পাসের ক্ষেত্রে ক্লাস টুর ক্ষেত্রেও তাই, অর্থাৎ নাম্বার ফাইভের ক্ষেত্রে বলা হচ্ছে write the small letters A to Z, এটা আমরা তাদেরকে লিখতে দিতে পারি। শুধু এই শিটেই না, তাদেরকে খাতায় আলাদা করে লিখতে দিব, প্রয়োজনে এরকম ডট দিয়ে বা ফোর লাইন রো করে সেই খাতায়ও লিখতে দিতে পারি, যাতে ওদের লেখাটা সুন্দর হয়। তারপরে এখানে look at the picture and write their names, এই টাইপের এখানে কিছু নমুনা দেয়া আছে, কিন্তু বাস্তবিক এই ধরনের অনেক অনেক নমুনা ক্লাস কি বলে যে আমরা দেখতে পাই যে যেমন এখানে আছে এই এই ধরনের নমুনা কিন্তু আমাদের টেক্সট বুকে যথেষ্ট যথেষ্ট আছে। যেমন এই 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 চ্যাপ্টারটা আমরা দেখি যে এখানে দেয়া আছে। এইভাবে করে আমরা কাস্টমাইজ করে তৈরি করতে পারি। শুধু যে এই কয়টা শব্দই এইভাবে শেখাবো তা না, যে কোনো শব্দ দেখিয়ে শব্দ কার্ড তৈরি করে সেখান থেকে আমরা যদি উদ্যোগী হই, দেন আমরা ওই জুন জুন মাসে আমাদের যেইখানে পড়ার কথা সেইখান থেকে যদি আমরা এগুলা তৈরি করে নেই শুধুমাত্র এই ছবিগুলোকে নমুনা হিসেবে রেখে, তাহলে আমরা কাজে আসবে। তারপর rearrange the letters to make words, এটাও টেক্সট বুকে যথেষ্ট পরিমাণে আছে, এটা কোনো নতুন বিষয় নেই যে এখানে আমরা দেখতে পাই রিয়ারেঞ্জ the words, এরকম বিভিন্ন চ্যাপ্টারে কিন্তু যথেষ্ট যথেষ্ট উদাহরণ আছে। আমরা যদি এইগুলো ভালো করে শিক্ষার্থীদেরকে রপ্ত করতে পারি দেন। তবে এখানে আরেকটা যে বিষয় আমার কাছে মনে হয় কর্তৃপক্ষ ভেবে দেখতে পারেন বা শিক্ষকগণ আপনারা আপনাদের স্টুডেন্টদের অ্যাবিলিটি অনুসারে চিন্তা করতে পারেন যে এই ওয়ার্ডগুলো যখন রিঅ্যারেঞ্জ করতে যাবেন, আমি আমার সন্তানের ক্ষেত্রে যেটা করেছি, প্রত্যেকটা ওয়ার্ডের যেটা ফার্স্ট লেটার হবে সেই বিগিনিং লেটারটা যদি আমরা ক্যাপিটাল করে দিই, একটু হলেও কিন্তু ওদের জন্য একটু যদি লেভেলটা একটু মনে করি যে আমার স্টুডেন্টের লেভেলটা একটু বিলো, দেন আমরা এই প্রক্রিয়াটাও নিতে পারি, then it would be easy for them to understand easily, very easily এটা হবে। অর্থাৎ বলের যদি বিটাই ক্যাপিটাল হয়ে যায় আর ওকে এই মেসেজটা দিয়ে দিতে পারি, দেন ও বিটা প্রথমে নিয়ে বাকি তিনটার মধ্যে একটু রিঅ্যারেঞ্জ করে নিল, অ্যান্টের এটা যদি ক্যাপিটাল হয় বাকি দুইটাও একটু অ্যারেঞ্জ করে নিল, দেন একটু ইজি হয় আর কি। এটা আমার মতো করে আমি বলেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ব্যত্যয় বিচ্যুতি হলে। তারপরে write the cardinal in words, এটা ওয়ান টু টেন, এটা যতটুকু আমরা যখন অ্যাসেস করব যদি না পারে দেন আমাদের শিক্ষার্থীদেরকে কি করে শেখাতে হবে সেই পদ্ধতিগুলো আমরা ফলো করব। এবং এটা অবশ্যই ক্লাস টু এর যেই অংশে আছে সেখানে টিজিতে বিস্তারিত লেখা আছে যে এই বিষয়গুলো কিভাবে দেয়া আছে, আমরা প্রয়োজনে একটু টিজির সহায়তা নিতে পারি। এখন আসি যে আমরা এখানে যে ইংরেজির যে ইয়েটা দেখলাম আর কি টুলসগুলো, এখন দেখি যে আসলে সেই আঙ্গিকে আমাদের রেকর্ড কিপিং শখটা কীরকম আছে, ঠিক অবিকল তাই আছে যা এখানে আছে। Command and instruction, listen listening and speaking, listening স্পিকিংয়ে সেই command instruction, listen and answer তাই আছে। তারপরে read the following letters, read familiar words সেটা আছে। তারপরে ফাইভে write alphabet small letters, small case, writing words with pictures, একেবারে হুবহু হুবহু যা আছে ওইভাবে রেকর্ড কিপিং। সুতরাং ইংরেজির রেকর্ড কিপিংয়ে প্রত্যেকটা শ্রেণীতেই এইভাবে খুবই সহজ প্রক্রিয়ায় সম্পাদন করতে শিক্ষকদের সহজ হবে। অর্থাৎ একজন শিক্ষার্থী যদি দেখা গেল যে আমি পঞ্চম ক্লাস টুর একজন শিক্ষার্থী ধরে নিলাম বোঝার জন্য যে তার রোল হয়তো পাঁচ, আমি এখানে লিখলাম তার নাম আবির। তো এই আবির দেখা গেল যে সে ক্লাস থ্রিতে এই নাম্বার ওয়ার্ডস এটা পারতেছে না, তো এখানে আমি ক্রস দিয়ে রাখবো। আবার এখানে হয়তো words with pictures, words with pictures এই এগুলো নাম নামগুলো লিখতে পারতেছে, তো তো এখানে আমি টিক দিব আর কি। এই হলো বিষয় আর কি। এখন এখানে একটা আবার প্রশ্ন থেকে যায় যে আসলে পাঁচটার মধ্যে পারলো দুইটা আর তিনটা পারলো না, তখন আমি কি করব? তখন একটা পার্সেন্টেজ দিয়ে, যেটা আমরা <coughs> সরি গণিতের ক্ষেত্রে দেখব যে পার্সেন্টেজটা কিভাবে দিতে হয়, আমরাও এখানে সেইভাবেই দিব। অর্থাৎ আইডেন্টিফাই করা আমার মূলত হলো আইডেন্টিফাই করা যে where is the position of my students ability and এর মাধ্যমে আমরা মূলত আইডেন্টিফাই করব এবং পরবর্তীতে রিমেডিয়াল লার্নিংয়ের ব্যাপারে আমরা কার্যকর উদ্যোগ নিব। এরপর ক্লাস থ্রির ক্ষেত্রে ওই একই listen and do, listen and answer, আমি আর এই কথা না বলি, অনেক যেহেতু বলা হয়ে গেছে। ক্লাস থ্রিতে এরকম একটা প্যাসেজ দেওয়া আছে, তবে এটা অবশ্যই এপ্রিল মাসের মধ্যে, আমরা চাইলে মে জুনে যেখানে থাকবো ওইখান থেকে একটা প্যাসেজ নিয়ে সেখান থেকে কিছু প্রশ্ন করতে পারি। এরপরে এই নাম্বার ফোর, এটা একটা বেসিক ইনফরমেশন, এটা একেবারে হুবহু টেক্সট বুক থেকেই নেওয়া, name, age, school, class, school's name, এগুলো কিন্তু আমরা আমাদের মাঠ পর্যায়ে যারা ভিজিটর রয়েছে আমাদের অভিজ্ঞতা এই লাইনে কিন্তু খুবই একটা বিব্রতকর একটা অভিজ্ঞতা। অনেক স্টুডেন্ট আছে নিজের নামটা পর্যন্ত ইংরেজিতে লিখতে পারে না, তো সেক্ষেত্রে আমরা অনেক বেশি এই ক্ষেত্রে সচেতন হব এই বিষয়টা সুনির্দিষ্টভাবে শেখানোর জন্য। এখানে write the numbers in words, আমরা জানি ক্লাস থ্রিতে ম্যাক্সিমাম নাম্বার হলো টোয়েন্টি পর্যন্ত সে ওয়ার্ডে লিখবে, এর চেয়ে অনেক বড় বড় সংখ্যা সে শিখবে কিন্তু ওয়ার্ডে সেটা লিখবে না, সেটা নাম্বারে লিখবে। ওয়ার্ডে টোয়েন্টি পর্যন্তই আছে, সেই জন্য নমুনা হিসাবে এখানে আছে। এইভাবে আমরা এই প্র্যাকটিসগুলো করাবো। যদি না পারে প্রথমে আইডেন্টিফাই করে রাখবো, আর যারা পারে তাদেরকে আইডেন্টিফাই করে টিক দিয়ে রাখবো, যারা পারে না তাদেরকে ক্রস দিয়ে পরবর্তীতে যাতে সক্ষমতা অর্জন করতে পারে সেই ব্যাপারে আমরা উদ্যোগী হব। Make sentences using the given words, এক্ষেত্রে বলি যে সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা এই অর্থাৎ মেকিং সেন্টেন্স বা যেটাকে আমরা বাংলায় বলি বাক্য রচনা, এই জিনিসটা করতে গেলে একটা শব্দ দিয়ে একটা বাক্য না শিখিয়ে আমরা মিনিমাম তিন চারটা বাক্য তৈরি করাবো এবং এই মেকিং ওয়ার্ডস কিভাবে করে এর জন্য বেশ কিছু স্ট্যান্ডার্ড নিয়ম আছে, আমরা সেগুলো ফলো করব। এখন আর এখানে না বলি, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। সাথে আছে যে write four sentences about your family. এখন অ্যাবাউট your family থেকে কোথা থেকে দেখাবো? এখন অ্যাবাউট your family যদি আমি ক্লাস থ্রির স্টুডেন্টের কথা চিন্তা করে করি, দেন এটা হবে আমার অনেক বেশি কাঙ্ক্ষিত। কারণ হলো যে ক্লাস থ্রিতে আমার স্টুডেন্টদের যে একজন লার্নার, সে যখন একটা ভাষা শিখে নর্মালি সে একটা সেন্টেন্স প্যাটার্ন ফলো করে যে আসলে কোন টাইপের সে সেন্টেন্স থেকে সে শিখে আসছে বা শ্রেণীকক্ষে পড়েছে। তো আমরা এখানে দেখি যে my family নামে একটা চ্যাপ্টার রয়ে গেছে, আমরা সেইখান থেকে সেই সেন্টেন্স প্যাটার্নগুলো যদি ফলো করি তো এক্ষেত্রে আমাদের শিক্ষার্থীদের জন্য সহজ হবে। শুধুমাত্র সে তার নিজের মতো করে রিলেট করে তার নামটা চেঞ্জ করে সেই বাক্যগুলো বলতে পারবে। আর তা না হলে যদি আমরা সেই খুব বড় বড় জটিল জটিল টাইপের বাক্যগুলো বলে রাখি আর প্র্যাকটিস করাই, দেন এটা তার জন্য কঠিন হবে। আমি এই এতটুকু সেন্টেন্স প্যাটার্ন ফলো করি করলেই হয়, আর শুধু এতটুকু রিলেট করে দেয়া যে এখানে নিজের নামটা ব্যবহার করতে হবে, নিজের ইনফরমেশনটা ব্যবহার করতে হবে, এরকম আর কি। যে some suppose a student's name is Musa, he or um, then Musa will say, I am Musa, I am a student, I am in class three, there are four if um, uh, four mem members in my family. যদি মুসার ফোর থাকে ফোর, তা না হলে থ্রি ফাইভ সিক্স যা হবে, এইভাবে আর কি। এই এই সেন্টেন্স প্যাটার্নটা ফলো করেই সে তার my ফ্যামিলিটা বলবে। এই প্র্যাকটিসটা শিক্ষক, আমরা যারা সম্মানিত শিক্ষক আছি, আমরা ক্লাসে প্র্যাকটিসটা করাবো, এর বাইরে না, অর্থাৎ ক্লাস থ্রির স্ট্যান্ডার্ড অনুসারে। এরপরে ক্লাস ফোরের ক্ষেত্রেও ওই লিসেন অ্যান্ড অ্যান্সার আগের মতোই ক্লাস উপযোগী করে দেয়া আছে। এখানে একটা প্যাসেজও সেই ক্লাস উপযোগী ক্লাস থেকে নেওয়া হয়েছে, write the numbers in words, এই প্র্যাকটিসটা। এরপরে কার্ড অর্ডিনাল নাম্বার, এটা নতুন করে আসছে, এটা আগের কোনো শ্রেণীতে পাওয়া যায়নি, তো আমরা সেই অর্ডিনাল নাম্বারসটা এখান থেকে নিব। তারপরে যেটা হলো যে উইকডেজ, উইকডেজটার প্র্যাকটিসটা করাতে হবে। তারপরে এখান থেকে কি বলে যে সেই মেক সেন্টেন্সের সেই আগে বলা হয়ে গেছে, এবং ক্লাস ডেইলি রুটিন, ক্লাস ফোরে একটা চ্যাপ্টারই আছে রুটিন নিয়ে, সেই ডেইলি রুটিনের আলোকে সেখান থেকে প্র্যাকটিস করাবো। কিন্তু যখন আমি যখন assessment করব, বেজলাইন সার্ভেটা করব, তখন কিন্তু কোনো প্র্যাকটিসের বিষয় না। আর শুধুমাত্র যে ডেইলি রুটিনই প্র্যাকটিস করাবো তা না, আমি যখন অর্থাৎ স্টুডেন্টস ফ্লুয়েন্ট রাইটিং অ্যাবিলিটিটা হওয়ার জন্য যে কোনো একটা বিষয়, অর্থাৎ টেক্সট বুকে যে সমস্ত বিষয় আছে সেই টেক্সট বুকের আলোকে অনেক কিছু আছে, আমরা সেই প্র্যাকটিসটা সেখান থেকে করাবো আর কি। অর্থাৎ সেন্টেন্স প্যাটার্নটা যার যেই ক্লাসের যেইটা আছে, ধরেন হলিডে নিয়ে হতে পারে, তারপর ডেজ অফ the week হতে পারে, টেলিং টাইমস হতে পারে, লেটার টু এ ফ্রেন্ড হতে পারে, অর্থাৎ যে যখন যেটা নিয়ে প্র্যাকটিস করে সেটা যেন ওই শ্রেণীর সেন্টেন্স প্যাটার্নটা ফলো করা হয়। আচ্ছা, এরপরে ক্লাস ফাইভ, ক্লাস ফাইভের ক্ষেত্রে প্রথমে আছে ইন্ট্রোডিউস ইউরসেলফ। যদি ইন্ট্রোডিউস ইউরসেলফটা ধরি আমি, সেক্ষেত্রে ক্লাস ফাইভের বিষয়টা এখানে ইন্ট্রোডিউস ইউরসেলফের এই যে এখানে may I introduce myself এই সম্পর্কে কিছু কথা আছে, অর্থাৎ জেসিকা এবং সীমার মধ্যে। তো সেক্ষেত্রে যদি একজন আগন্তুক, একজন নিউ কামার আসে, তখন সে নিজেকে কিভাবে ইন্ট্রোডিউস করবে, এই সেন্টেন্স প্যাটার্নগুলো আমি ফলো করতে পারি যে I am Seema, I am going to Chittagong, Chattogram, I am on, এই টাইপের, অর্থাৎ এই এই যে I am I am from Sylhet, এই জাতীয় সেন্টেন্সগুলো আসে, এই সেন্টেন্স প্যাটার্নগুলো ফলো করে নিজেকে ইন্ট্রোডিউস করবে। এই এই দক্ষতাটা আমরা চেক করব। এর বাইরে গিয়েও যদি কেউ রাইটলি বলতে পারে কোনো সমস্যা নাই, অর্থাৎ যেখানে আমরা এই বিষয়গুলো ফলো করব যখন আমরা এটা রিমেডিয়াল লার্নিং প্রসেসে যাব, দেন তখন। এর আগে যদি কেউ নিজের মতো করে বলতে পারে কোনো আপত্তি নেই, তার জন্য তো ওয়েল অ্যান্ড গুড। আচ্ছা, যে পারে না তার ক্ষেত্রে আমরা মিনিমাম ওই সেন্টেন্স প্যাটার্নগুলো ফলো করাবো। তারপরে ক্লাস সরি দুই নম্বরে দেয়া আছে রিডিং দক্ষতা অ্যাবিলিটি যাচাই করার জন্য, সেখানেও একটা প্যাসেজ দেয়া আছে, আমরা এগুলো শিক্ষার্থীরা পার আমরা প্র্যাকটিস করাবো টেক্সট বুকে তার সেই জুন মাসের ইয়ে অনুসারে। তারপর write the names of the months of the year, একেবারে বেসিক একটা জিনিস ক্লাস ফাইভে পড়ে, তারপরে বারো মাসের নাম ইংরেজিতে লেখা, এই প্র্যাকটিসটা করাবো। কিন্তু দুঃখের সাথে বলতে হয় অনেকে আমরা পারে না। এটা একটা সেন্টেন্স টেবিলের সাথে কানেক্ট করে সেন্টেন্স ডেভেলপমেন্টটা কিভাবে করাতে হয় এটা ক্লাস ফাইভেই আছে। ইসের কি বলে যে ফুড পিরামিডের মধ্যে সেখা সেই অংশটা আমরা সেখান থেকে প্র্যাকটিস করাতে পারি, কিন্তু এটা মুখস্থ করাবো না। এখানে মূলত আমরা দেখাবো যে একটা সেন্টেন্স মিনিংফুল সেন্টেন্স কিভাবে ডেভেলপ করে, সেই আঙ্গিকে তাদেরকে প্র্যাকটিস করাবো। এরপরে হুয়া write five sentence about what you do in your free time, এখানেও ফ্রি টাইমে সে কী করে লেজার, অর্থাৎ এখানেও ওই সেন্টেন্স প্যাটার্ন ফলো করে মূলত আমরা এই কাজগুলো করাবো। এবং রেকর্ড কিপিংয়ের ক্ষেত্রে আমি আর ধরে ধরে না দেখাই, রেকর্ড কিপিংটা প্রত্যেকটা শ্রেণীতেই একেবারেই ইয়ের সাথে মিল করা, অর্থাৎ টেক্সট বুকের। অর্থাৎ যদি সর্বশেষটা আমি ক্লাস ফাইভেরটা দিয়ে চেক করি, যদি ক্লাস ফাইভেরটা দিয়ে চেক করি তাহলে এই দেখতে পাবো। অর্থাৎ ক্লাস ফাইভে এখানে পাঁচটা আইটেম রাখা হয়েছে, এখানেও পাঁচটা আইটেম আছে। এখানে প্রথমে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, তারপর রিড অ্যালাউড টেক্সট, তারপরে write the names of the months of the year, names of the months রাইটিংয়ের ক্ষেত্রে এখানে একটা নতুন ইয়ে এনেছে দু নাম্বার টুতে যে রিডিং উইথ আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ অ্যান্সারিং কোশ্চেন। এইটা অর্থাৎ এই ফলোয়িং এই টেক্সটটাকে একটু ওকে দিয়ে লাউডলি পড়াতে হবে, এই একটা নতুন বিষয় এসেছে। শিক্ষক এই জিনিসটা জাজ করবেন যে একজন শিক্ষার্থী সে পড়তে পারে কিনা। তারপরে থ্রিতে months of the names of the months, তারপরে ফোর মেকিং সেন্টেন্স, আর ফাইভ হলো অ্যাক্টিভিটিস ইন ফ্রি টাইম। এখন অ্যাক্টিভিটিস ইন ফ্রি টাইম মানে এখানে ফ্রি হ্যান্ড রাইটিং দিলেই ভালো হতো, তাহলে যে কোনো আসলে আমরা এইটুকু কাস্টমাইজ করে নেই যে এনি টপিক্সের উপরে students will have to write five sentences in on any topics, এবং teacher should decide that topics following the guidelines of the text book of class five. এইভাবে করে রেকর্ডটা রাখবো। এরপরে যখন যার যেই স্টুডেন্টের যেখানে ঘাটতি পাই সেই বিষয়টা আমরা পরবর্তীতে আমাদের রিমেডিয়াল লার্নিংয়ের মাধ্যমে আমরা সেই বিষয়টাকে ওভারকাম করার চেষ্টা করব। তো এই ছিল ইংরেজি বিষয়ের উপরে আমার ভিডিও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এর পরবর্তীতে আমি গণিত বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।